স্ত্রীর কোন তিনটি জায়গায় চুমু দিলে কি হয় আপনারা কি জানেন? আজকের ভিডিওটি প্রত্যেকটা দম্পতির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা দম্পতির অনেক বেশি উপকারে আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু আমাদের এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ একটা সম্পর্ক এবং জান্নাতি সম্পর্ক। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই স্বামী স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করেছেন। এই স্বামী স্ত্রীর সম্পর্ক কেন সৃষ্টি করেছেন? যেন স্বামী তার স্ত্রীর কাছে প্রশান্তি পায় এবং স্ত্রী একইভাবে তার স্বামীর কাছে গেলে প্রশান্তি পায়। কিন্তু বর্তমানে খেয়াল করে দেখবেন, আপনি যেখানে যান শুনতে পারবেন শান্তির বড় অভাব। এখানে শান্তি নেই, ওখানে শান্তি নেই, এই সংসারে শান্তি নেই, ওই সংসারে শান্তি নেই। কিন্তু কেন শান্তি নেই? এটার কিন্তু কোনো উপযুক্ত কারণ বা উপযুক্ত মানে সমস্যা যেটা, আমরা কিন্তু সেটা বের করতে পারি না। আজকের ভিডিওটা কিন্তু সেই বিষয়েই। স্ত্রীর এমন তিনটি জায়গার কথা হাদিসে বর্ণিত আছে, যেখানে স্বামী যদি প্রতিনিয়ত চুমু দিতে পারে, তাহলে আল্লাহ পাক অলৌকিকভাবে ওই দম্পতির মধ্যে ভালোবাসা বাড়িয়ে দেবে। প্রথম যে জায়গাটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে স্ত্রীর এই গালের নরম অংশ বরাবর। গালের এই নরম অংশ বরাবর যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে তাদের মধ্যে ভালোবাসা, মিল, মহব্বত, রহমত, বরকত সবকিছু দিনের পর দিন বাড়িয়ে দিতে থাকে এবং এটা বাড়তেই থাকবে প্রতিনিয়ত। আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে, এমনকি ওই দম্পতিরা নিজেরাই বুঝতে পারে যে তাদের মধ্যে আগে কেমন ঝামেলা হতো বা অশান্তি সৃষ্টি হতো, কিন্তু যখনই স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত গালের নরম অংশ বরাবর চুমু দিতে থাকে, তাদের মধ্যে কিন্তু অশান্তি ও ঝামেলা অনেকাংশে কমে যায় এবং দিনের পর দিন সেটা কমতে থাকে। 2 নাম্বার স্ত্রীর যে জায়গাটির কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে স্ত্রীর দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপাল বরাবর যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের মধ্যে একটা মজবুত সম্পর্ক তৈরি হবে। অনেকে আছে না যে আমাদের দুনিয়াতে দেখা যায় ভালো স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে অনেকে সেটা সহ্য করতে পারে না, কালো জাদু হোক বা বিভিন্ন কুফরি কালাম করে হোক বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাদের সম্পর্কটা খারাপ করে দিতে চায়, কিন্তু এই জিনিসটা তখন আর হবে না। আল্লাহ তাআলা তাদের মধ্যে বন্ধনটা এমনভাবে মজবুত করে দেবে যে কেউ চাইলেই তাদের সম্পর্কটা ভেঙে ফেলতে পারবে না। তৃতীয়ত স্ত্রীর যে জায়গাটির কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে হাতের এই নরম কবজির উপরি ভাগ আর কি। হাতের এই উপরি ভাগে যদি স্বামী প্রতিনিয়ত চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে তাদের সংসারে কোনো ধরনের অভাব রাখে না। তাদের সংসারে যত অভাব, অনটন, দারিদ্রতা সবকিছু আল্লাহ তাআলা দূর করে দেন এবং খুব শান্তিতে একটা ভালোবাসার সম্পর্ক তাদের মধ্যে বজায় থাকে। তো আপনারা ভাইয়ারা অবশ্যই নিজেদেরকে একটাবার প্রশ্ন করবেন যে আপনারা কবে লাস্ট আপনার স্ত্রীর এই তিনটে জায়গায় চুমু দিয়েছেন, তাহলে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা, কেন আপনাদের সংসারে অশান্তি হয়, কেন আপনাদের সংসারে ঝামেলা হয় বা কেনই বা আপনাদের সংসারে শান্তি বজায় থাকে, সবকিছুর উত্তর আপনারাই পেয়ে যাবেন। আর সর্বশেষে আপনাদের একটা কথাই বলবো, সংসার জীবনে সুখী হতে হলে, ভালোভাবে দাম্পত্য জীবন পার করতে হলে অবশ্যই স্ত্রীকে এই তিনটি জায়গায় চুমু দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।